প্রিয় গাইস, আমি দাঁড়িয়ে আছি ওই তাঁতিয়র ব্রিজের উপর। ওই যে ত্রিমোহনী, আপনারা এই কিছুক্ষণ পরেই, 1-2 সেকেন্ড, 1 সেকেন্ড পরেই দেখতে পাবেন ত্রিমোহনী। তো ধন্যবাদ সবাইকে। দেখুন প্রিয় গাইস, এই হলো ইয়ে আর কি, ওই যে তাঁতিয়র ব্রিজ। তাঁতিয়র ব্রিজের উপর দাঁড়িয়ে আমি, কংস নদীর উপর, এটি চলন্ত নদী, যে গাড়ি গাড়ি যাচ্ছে ব্রিজের উপর দিয়ে। এই যে যা দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ, এই যে দেখুন, এটাকে বলা হয় ত্রিমোহনী। এই যে একটা নদী চলে গেছে কলমাকান্দা, ওই যে আমার বাম পাশ, I mean আমি পূর্ব পাশে মুখ করে দাঁড়িয়ে আছি, তো বাম পাশে যে ইয়েটা ওটা চলে গেছে কলমাকান্দা হয়ে সুনামগঞ্জের দিকে। আর এই যে এখন যেদিকে ক্যামেরাটা ধরলাম, এই আরেকটা শাখা এই নদী থেকে বের হয়ে ঠাকুরাকোনা, মদন হয়ে, ঠাকুরাকোনা আটপাড়া হয়ে আটপাড়ায় গিয়ে মগরা নদীর সাথে মিলিত হয়েছে। মগরা এবং কংসের মিলিত স্রোত আবার মদনের দিকে ধাবিত হয়েছে। মদন হয়ে এটি ভাটি অঞ্চলের দিকে চলে গেছে, গিয়ে এটি মিশেছে ধনু নদীর সঙ্গে এবং ধনু নদী মিলিত হয়েছে মেঘনা নদীর সঙ্গে। তো আমরা বলতেই পারি যে মেঘনার যে জল বা পানির যে উৎস, সেটা হলো এই নদীও একটি। তো ধন্যবাদ প্রিয় গাইস সবাইকে।